হ্যালো গাইজ, আজকে চলে এসেছি একটা আইডিতে রিয়াক্ট দিতে। তো সে ভাইটা আমাদেরকে বলল যে আইডিটা অনেক টাকার আইডি নাকি, আইডিতে অনেক রেয়ার রেয়ার কালেকশন আছে এবং অনেক গান ইভো আছে। আমরা দেখবো আসলেই সত্যি বলেছে কি না। তো চলুন, আমরা ইউআইডি কপি করেছিলাম, সেখান থেকে নিয়ে নিলাম। এবার সার্চ করলাম, হ্যাঁ হ্যাঁ পেয়ে গেছি। আসলেই গাইজ আইডিটা দেখেন, ওয়াও লল আছে ভাই, সুন্দর সুন্দর ই আছে। আপনার ড্রেস আপটা আমার আপডেট নাই, আপনারা দেখেন এই যে এই প্যান্টে মানে এইগুলা, হ্যাঁ আমার আপডেট নাই। দেখা যাক হিরোই কি কয়বার উঠেছে বা মাস্টার ডান দিয়েছে নাকি। আইডিটার লেভেল 73, 20 বার হিরোইক উঠেছে ভাই, মাস্টার ডান দিয়ে ফেলেছে। 20 বার হিরোইক উঠেছে, বিহারে 20 বার উঠেছে, সিএসএ উঠেছে 13 বার। আর আমরা যদি গান কালেকশনের দিকে লক্ষ্য করি তাহলে দেখা যাচ্ছে অনেক আগে গান কালেকশন এগুলা। ও বাই ওমপি দেখেন অনেক আগের। আসলেই ভালো একটা আইডি, মানে আমরা এই আইডিতে আমাদের বললো ভাইটা রিয়াকশন দিতে, এই জন্য রিয়াকশন দিলাম। একটা ডুও পার্টনার। তো গাইজ আজকের মতন ভিডিও শেষ করতেছি, বাই।